স্বামী বিরজানন্দ বলেছিলেন, জগতে জড় বলে কোনো বস্তুই নাই। যাকে আমরা জড় বলি তার চেতনা তমসাবৃত মাত্র। সেই তম আবরণ সরিয়ে নিলে দেখবে মায়ার অন্ধকার দূর হবে, চৈতন্য শক্তির প্রকাশ হবে, জগৎ চৈতন্যময় জ্ঞান হবে, আনন্দ উৎস উথলে উঠবে। জগতে কোনো কাজ, কোনো চিন্তা, কোনো শক্তি বৃথা নষ্ট হয় না। কোনো না কোনো সময়ে অচিন্তিতভাবে উহা তোমার বা অপরের এই বা পর জীবনে সদসৎ ভাব অনুযায়ী ফলবেই, কার্যকর হবেই সুখ বা দুঃখ ভোগ রূপে। সাধু সাবধান, যদি নিজের শ্রেয়-অভিলাষী হও তো সৎ পথ অনুসরণ ও অসৎ পথ বর্জন করবে।